বয়স হলে যাও, চোখও দেয় না। রে নাতি, আমার চশমাটা লয়ে আসাই।
নাতি, নাতি, এই দাদু তোমার চশমা ধরো, ওর নামে বাজারে জামু, আমার টাকা দাও। হিপ হপ নাতি, মোবাইল লিয়া তুমি কি করতাছো দাদু?
এটা কি স্টাইল করছ
হিপ হপ নাতি, এটা হিপ হপ স্টাইল দাদু। হিপ হপ নাতি, I am hip hop নাতি, I am hip hop নাতি, হিপ হপ নাতি।
নাতে? তোর কবে তো করতেছি, আমার Facebook টা খুলে দে। স্যার, Facebook টা খুলে দে।
তুমি Facebook দিয়ে কি করবা দাদু? I am hip hop নাতি।
আর কইস না, তোর দিদা বুড়ো হয়ে গেছে গা, এখন তুই একটা সুন্দর সুন্দর মায়া বানার লাগে নিয়ে একটু সেটিং করতে পারি।
তুমি যদি সুন্দর সুন্দর মায়ের লগে চ্যাটিং করো তাহলে তোমার দিদা জারুদা বাইরে। I am hip hop নাতি।
তুই কইস না নাতি, তোরা বাজারে যাবি না, টিয়া তুমি তো কইস না।
আর যদি তুমি আমাকে টাকা দাও আমি তোমার Facebook খুলে দিব না কেরে? I am hip hop নাতি।
আচ্ছা তাহলে তুই আমার Facebook টা খুলে দে, আমি বাজারে টিয়া তুমি
ঠিক আছে দাদু, তুমি টাকা রেডি করো, আমি এই তোমার Facebook খুলে দিতেছি। I am hip hop নাতি।
দে, আমার Facebook টা খুলে দে।
দাদু তোমার অক্ষরে আমি হিপ হপ নাতি, অক্ষরে Facebook খুলে দিলাম দাদু। হিপ হপ নাতি, টাকা বাড়ি করো তাড়াতাড়ি দাদু। হিপ হপ নাতি, তুমি টাকা বাড়ি করো, তুমি আবার আমার লগে বাকি করবা না।
যা যা তাড়াতাড়ি যা। না না, বাকি করতাম না,
তোমার আমি চিনি, তুমি জন্মের পাটপার। হিপ হপ নাতি, তুমি আগে টাকা আমার দেখাও, তাহলে তোমার আমি হিপ হপ নাতি।
দিমু দিমু দে। তুই আবার শিখে দে,
অক্ষণ তোমার আমি খুলে দিতেছি Facebook. হিপ হপ নাতি, অক্ষণে খুলে তুমি আগে টাকা আমার দেখাও না দাদু।
তুই আগে Facebook টা খুলে দিস না। আমি
হিপ হপ নাতি,
না না, তুই পরে টাকা লইয়া বাজারে যাবি, হ্যাঁ বাজারে বাগবি তুই।
ঠিক আছে, তুমি টাকা রেডি করো, আমি তোমার Facebook খুলে দিতেছি। হিপ হপ নাতি, এই দেখো অক্ষণে তোমার Facebook খুলে দিতেছি।
তুই Facebook টা খুলে দে।
হিপ হপ নাতি। এ দাদু, তোমার Facebook এর বয়স কত দিমু আমি? হিপ হপ নাতি,
নাতে বেশি বয়স দিলে কচি মেয়ে ফেলবে সেটিং হইতো না, একটু কম বয়স দে, 18 দে, 18।
তোমার 18 বছর দিলে, ওই তোমার 18 বছর দিলে, ওই তোমার 18 বছর দিলে সুন্দর সুন্দর মায়ের পান তোমার দিকে চায় থাকবো, আর দিদা তোমার জারদা বাইরে। I am hip hop নাতি,
এখন আমার ওই আগের ফটোটা আছে, বিয়ের আগে ফটোটা, সে ফটোটা দিস, তাহলে মেয়েটা পছন্দ করবো।
I am hip নাতি। এই দাদু, তুমি বুড়া হইয়া গেছো গা, এরপরে তোমার এত জারগামি কেরে দাদু? I am hip hop নাতি। তুমি তো বুড়া হইয়া গেছো গা, কিন্তু জারগামি এন ছাড়ছো না, তুমি এত জারগা চুদা কেরে বলো আমার রে? I am hip hop নাতি।
তুই যদি ইচ্ছা করছ মায়ের বোন ফোন কেমনে রে, সুন্দর করে সেটিং করে দে।
তোমারে তো বাস্তব জীবনে, এই তোমারে তো বাস্তব জীবনে যদি মায়া পানি দেখে খালা দিব দৌড়, খালা দিব দৌড়। তুমি এনে 18 সাল ঢুকাইয়া তুমি অন প্রেম করতে চাইতেছ। I am hip hop নাতি।
মানে আমার দেখলে তো এমনি পছন্দ করতো না ওরা, তুই বুঝালাম আমি এমনি অবসর টাইমে বয়ে দিই সেটিং করতাম।
তুমি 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 আমার কথা শোনো, তুমি যদি আমার মতো হিপ হপ হয়ে যাও গা, মায়া পানি তোমার পিছে লাগবো line. I am hip hop নাতি, I am hip hop নাতি।
তোর বয়স তো বয়স হলে আমার কি এখন কমর ডুলে না কি এত বয়স আছে আমার আজ উঠে যাব বাইক দিয়া, তখন আমি কমর ডুলাতে পারবো, আমি এমনি মোবাইলে সেটিং করতে পারবো।
Hip hop, এই হিপ হপ, Hip hop হইছে একটা কালাকার, এটা আপনা আপনি আসি পরে, বুঝনি দাদু তুমি আমার কথা? I am hip hop নাতি। তুমি হিপ হপের নামে, এই তুমি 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 হিপ হপের নামে উল্টাপাল্টা কোনো কথা কয়ও না।
বুঝি তো তুই কালাকার, কিন্তু আমি তো হচ্ছে বুড়াকার।
I am hip hop নাতি।
হয়েছে নি, তোর Facebook খোলা হয়েছে নি?
অন তোমার Facebook আমি খুলে দিতাছি, তুমি মায়া পানার লগে চ্যাট করবা, সবই আমি বুঝছি, কিন্তু আমার টাকাটা রেডি নি দাদু। I am hip hop নাতি।
টাকা দেবো, তুই বাজারে যে সুন্দর বেশ মারাতে টাকা লয়ে যাস।
ধরো তোমার Facebook আমি অ্যাকাউন্ট খুলে দিছি, অন তোমার ফটো কিতা দিমু, তোমার বিয়ের ফটো দিমু।
হ্যাঁ, আমার বিয়ের ফটো না, বিয়ের আগের ফটো।
ওকে,
18 বয়স হতা, 18 বয়স হতা।
ও তোমার বিয়ের আগের ফটো দেবো। ওকে দাদু, তুমি টেনশন করো না, তুমি আমার টাকা রেডি করো, আমি যাবো বাজারে। আমার গার্লফ্রেন্ড আমার লাইগা, ওই আমার গার্লফ্রেন্ড আমার লাইগা বাজারে অপেক্ষা করতেছে রেস্টুরেন্টে। বলে না কি গার্লফ্রেন্ডরা আমি খাবামু বিরিয়ানি মাংস, বিরিয়ানি মাংস, বিরিয়ানি মাংস। I am hip hop নাতে। এই দাদু তোমার Facebook আমি কমপ্লিট করে লাইছে, তুমি লইয়া আইও আমার লাইগা তাড়াতাড়ি টাকা। I am hip hop নাতে, I am hip hop নাতে। তাড়াতাড়ি যাও না দাদু, আমার গার্লফ্রেন্ড তো অপেক্ষা করতেছে আমার লাইগা। I am hip hop নাতি। তোমার তো Facebook আমি খুলে দিয়েছি, তুমি সুন্দর সুন্দর মায়া ফাইনাল লগে এখন সেট করো না দাদু। I am hip hop নাতি, তাড়াতাড়ি করো না দাদু, তুমি কি কানে শোনো না দাদু? I am hip hop নাতি, I am hip hop নাতি। এ দাদু তোমার Facebook কমপ্লিট হয়ে গেছে, ধরো তুমি মোবাইল রে, ধরো তুমি মোবাইল রে, জলদি আনো আমার লাগি টাকা।
এ বন্যা
আমার গার্লফ্রেন্ড বলে বয়ে রইছে, তাড়াতাড়ি আনো না দাদু।
তাহলে Facebook একটা খুলছো, কত টাকা লাগবো রে?
I am hip hop নাতি, I am hip hop নাতি, hip hop নাতি, I am hip hop নাতি, I am hip hop নাতি, hip hop নাতি, I am hip hop নাতি।
দাঁড়া, টিয়া আনতাছি।
Hip hop के बिना मेरी जिंदगी अधूरा है। I am hip hop নাতি।
এনে টিয়া না,
দাদু তুমি টাকা লয়ে আইছো, দো দো।
দুইটা চকলেট লবি, গার্লফ্রেন্ডের একটা দিবি, তুই একটা খাবি, সুতে সুতে মার্কেটে ঘুরে আবি, যা।
এ দাদু তোমার কিপটামির একটা সীমা আছে, তুমি তো আমার লগে কিতা করছো, তুমি আমার দিয়ে Facebook খুললে লাইছো আর আমার দুইটা ধরে দিছো। এই দাদু তুমি এটা আমার লগে কাম বালা করছো না, আমি তোমার এমন অভিশাপ দিতাছি, তোমার টাকার ভিতরে গুনে ধরবো, তোমার টাকা উল্লু খাইবো, তুমি এই টাকা লইয়া মরে যেতে পারতাম না। দাদু তুমি আমার চিনো না, আমি হইছি হিপ হপ নাতি, আমার অভিশাপ তোমার লাগে যাইবো। দাদু তুমি দেখো, মিলে দেখো, হিপ হপ নাতি তোমারে দেখাই দিমু আমি দাদু। তুমি আমার দে Facebook খোলাইয়া, আমার দে Facebook খোলাইয়া দুটি আমার ধরাই দিয়ে আমার লগে ফ্রড করছে, আমি তোমার দেখালাম দাদু। I am hip hop নাতি, I am hip hop নাতি।
আজা আজা টুম্পা সোনা, আজা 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 টুম্পা টুম্পা আজা আজা টুম্পা সোনা, আজা আজা, কই গেল রে টুম্পা সোনা, আজা আজা।
কয়েকদিন পর।
কিরে আলগা বুতরুতে পাইছি নি, এর ভাট কেটে সুত করে রে, বুতর মতন কে বুতরুত পাইছি নাকি তোরে?
ये बड़ी अच्छी बात कही आप।
আরে কইস না রে বন্ধু, আমার দাদুর নাকি বুড়া বয়সে ওখানে Facebook খোলার শখ হইছে, দুয়ানতে এত বড় মোবাইল কিনে লয়ে আইছে, আমার কো নাকি Facebook খুলে দিতাম, বুঝছিস নাকি?
আরে কস কি তা, বুড়া বয়সে তো দাদুরা তো সকট শিখলি গা।
জানি না।
এই দাদু আমার দিয়া Facebook খুলাইয়া কইছে টাকা নাকি দিব বাড়াইয়া, এরপর এই আমার দিছে দুইটিয়া ধরাইয়া, বুঝছস নি কি কইছি বন্ধু?
দুইটিয়া
তো দাদু আমারে দিছে দুটিয়া ধরাইয়া ধরাইয়া, কয় নাকি আমি খাইতাম চকলেট চাবাইয়া চাবাইয়া। আমি নাতি,
কি করে
আমি নাতি,
দুইটিয়া।
আমি নাতি,
তোর দাদা শুন শুন শুন, তোর দাদু Facebook এ লেগে তো পাগল হয়েছে, নতুন দিদা আনার ইয়ে আছে নাকি?
নাতি,
হ্যাঁ
अरे कहना क्या चाहते हो?
প্ল্যান্টেন আছে নাকি?
আমি নাতি। দাদু Facebook খুলিয়া নিউ নিউ দিদা খুঁজিয়া চ্যাটিং করিয়া।
চুপ, ওই সত্য, চুপ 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 চুপ।
আমি নাতি,
তোর কোন হিপ হপ কেন বন্ধ কর, এরপর কি তুই সেটা কস না, শুধু গান গাইছিস।
I am তো hip hop, I am hip নাতি,
इसकी माँ का भोला चेहरा।
আমি হিপ নাতি। দাদু যেমন তার নাতি আমি তেমন, আমিও Facebook খুলিয়া টুম্পার নামে সেট করিয়া দাদুর পাঠাইছি ফ্রেন্ড রিকোয়েস্ট। দাদু ভাবছে আমি নাকি টুম্পা, আমি নাকি টুম্পা। দাদু যেমন পুংটা, আমি তার নাতি তেমন পুংটা। আমি কিতা করছি, দাদুরে টুম্পার নামে সেট কইরা যে মেসেজ পাঠাইছি, দাদু কিতা করছে লগে লগে আমারে অ্যাকসেপ্ট করে লাইছে, অ্যাকসেপ্ট করে আমার মেসেজ করে পাঠাইছে যে তুমি কেমন আছো, তুমি নাকি কেমন আছো দাদু, তোমার আমি দেহ কিতা করি, আমার নাম হিপহপ নাতি, দেহ দাদু তোমার আমি কিতা করি।
বুইরা বয়স তোর দাদু জিলকি কমছে না।
বন্ধু অখন দেখবি দাদুরে কিতা করি, দাদুরে আমার কেলমা দেখামু, কেলমা। চল, I am waiting দাদুরে, দাদু ওয়েটিং করো, আমি আইতেছি, চলো।
পার্ট 2 দেখতে চাইলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করো আর কমেন্ট করে জানাও।